চাঁদ না থাকলে পৃথিবীর কি হবে? চাঁদ কেন পৃথিবীর কাছ থেকে ধীরে ধীরে দূরে সরে যাচ্ছে? চাঁদ পৃথিবীর জন্য কতটা গুরুত্বপূর্ণ? তথ্যভিত্তিক বিনোদন চ্যানেল Recent Demand-এ আপনাদের স্বাগতম। আজকে আমরা জানব চাঁদ সম্পর্কে। পৃথিবী থেকে চাঁদ উধাও হয়ে গেলে পৃথিবী তার অক্ষরেখার উপর বর্তমানের তুলনায় দ্রুত গতিতে ঘুরবে। এর ফলে দিন ও রাতের সময় কমে যাবে। অর্থাৎ পৃথিবীর এখন দিন রাত হয় 24 ঘন্টায়, তখন হবে 6 থেকে 12 ঘন্টায়। শুধু তাই নয়, চাঁদ না থাকলে রাতের অন্ধকার হবে অনেক বেশি। শত শত কোটি বছর আগে পৃথিবীর দিনের বেলার দৈর্ঘ্য গড়ে 13 ঘন্টারও কম ছিল এবং এখন এটি বাড়ছে। আর এর পিছনে প্রধান কারণটি হলো চাঁদ এবং আমাদের মহাসাগরের মধ্যে সম্পর্ক। চাঁদ এর মৃদু মাধ্যাকর্ষণ শক্তির টানে পৃথিবীর জোয়ার ভাটার ছন্দ নির্ধারিত হয়। আরও গুরুত্বপূর্ণ যেটা হলো, কিছু কিছু তথ্য অনুযায়ী চাঁদ এমন একটি পরিস্থিতি তৈরি করতে সাহায্য করছে যার মাধ্যমে আমাদের গ্রহের জীবনের বিকাশের সম্ভব করে তুলছে এবং এমনকি একেবারে গোড়ার দিকে চাঁদ ও পৃথিবীতে জীবন শুরু করতে সাহায্য করেছে বলেও মনে করেন অনেকে। আমাদের গ্রহের চারপাশে চাঁদের কক্ষপথ এমন কিছু গুরুত্বপূর্ণ আবহাওয়ার ব্যবস্থা তৈরিতে ভূমিকা পালন করছে বলে মনে করা হয় যা আজ পর্যন্ত আমাদের জীবনকে প্রভাবিত করে চলেছে। কিন্তু সেই চাঁদ আমাদের কাছ থেকে দূরে সরে যাচ্ছে। চাঁদ পৃথিবীর চারপাশে তার সূক্ষ্মভাবে ভারসাম্যপূর্ণ অগাস্ট বেলের মাধ্যমে প্রদক্ষিণ করে, কিন্তু কখনোই নিজে ঘুরপাক খায় না। সেই কারণে আমরা সবসময় চাঁদের একটি মাত্র পিঠই দেখতে পাই। কিন্তু লুনার রিলেশন নামে এক প্রক্রিয়ার ফলে চাঁদ ধীরে ধীরে আমাদের গ্রহ থেকে দূরে সরে যাচ্ছে। অ্যাপোলো মিশনে মহাকাশচারী চাঁদের পিঠে যেসব রিফ্লেক্ট বা প্রতিফলক বসিয়েছিলেন তার উপর লেজার রশ্মি নিক্ষেপ করে বিজ্ঞানীরা সম্প্রতি শতভাগ নির্ভুলভাবের সাথে পরিমাপ করতে সক্ষম হয়েছে যে চাঁদ ঠিক কত দ্রুত গতিতে পৃথিবীর কাছ থেকে দূরে সরে যাচ্ছে। তারা নিশ্চিত করেছে চাঁদ প্রতি বছর 1.5 ইঞ্চি বা 3.8 সেমি হারে দূরে সরে যাচ্ছে এবং এর ফলে আমাদের দিনের দৈর্ঘ্য একটু একটু করে বাড়ছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায়। দেখা হবে আবার কোনো পরবর্তী এপিসোডে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।